তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের গণিত বইয়ের 6 পৃষ্ঠার যে কথায় দেওয়া আছে অঙ্কে লিখব। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আছে ৯৯৯০। আমরা কি করব, হাজার পর্যন্ত বিন্দু দেবো, একক দশক শতক হাজার, হাজারের ঘরে 9 হবে ৯৯৯০, একক দশক শতক, শতক ঘরে 9 আর 90 লিখতে দুইটি অঙ্ক লাগে, অর্থাৎ একক এবং দশক 9 দশে 90, আমরা 90 দশকের ঘরে এবং 0 লিখবো এককের ঘরে। এবার আছে ৯০৯৯, তাহলে আমরা একক দশক শতক হাজার, হাজারটা বিন্দু রাখবো, ৯০০০, হাজার ঘরে ৯০০০ এবং 99 আছে, 99 লিখতে কত দুইটি ঘর লাগে, একক দশক লাগবে, তাহলে 99, 9 10 9 99, যেহেতু শতকের ঘরে কিছু নাই আমরা একটা শূন্য দেবো। এরপর আছে 10,000, তাহলে একক দশক শতক হাজার, হাজারের ঘরে আমরা 10 লিখবো, 10-এর শূন্য এখানে হবে 1 হবে অযুতের ঘরে, আর বাকিগুলো আমরা শূন্য দিয়ে দেবো। এরপর আছে 10,010, তাহলে আমরা 10,010 লিখবো, একক দশক শতক হাজার, তাহলে 10,000 হাজারের ঘরে 0 এবং 1 হবে এই অযুতের ঘরে, আর 10 আছে, 10 লিখতে একক এবং দশক দুইটি ঘর লাগবে, শতকের ঘরে 0 দেব। এরপর আছে 13,532, তাহলে আমরা একক দশক শতক হাজার, এরপর আমরা 13,000-এ 3 লিখবো হাজারের ঘরে, আর অযুতের ঘরে লিখবো 1, আর 13,532 শতকের ঘরে 5, 32 লিখলে দুইটি অঙ্ক লাগবে। বা 26,837 সমান কত তোমাদের জন্য রইল।